আলাইকুম। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় গ্রন্থাগার অধিদপ্তরে কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বুক সর্টার, তো এখানে পদ আছে তেত্রিশটি এবং এখানে আবেদন করার জন্য যে কোনো কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে শুধুমাত্র যারা এসএসসি পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদন এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স এক সাত দু হাজার পঁচিশ, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বয়সের ক্ষেত্রে এফিডেভিট এফিড এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এরপর দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী D P L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনপত্র আবেদনপত্র পূরণ করতে হবে। তো এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আবেদন শুরু চার আট দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ দুই নয় দু হাজার দুই নয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, অর্থাৎ চার আগস্ট চার আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু করে দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিট করে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলি টেলিটক সার্ভিস ভ্যাট সহ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে জমা দিতে হবে। তবে অনগ্রসর শ্রেণীর ক্ষেত্রে শ্রেণীর ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের ফিস ভ্যাট সহ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। তো এখানে কিন্তু আবেদন করার সমস্ত নিয়মাবলী বা প্রসেস কিন্তু দেওয়া আছে এখানে। আর আবেদন করার জন্য দেখতেই পাচ্ছেন D P L dot Teletalk dot com dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নিত্য নতুন চাকরির খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।